একজন মানুষ দিনে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার বার চিন্তা করে। এই চিন্তাগুলি পজিটিভও হয় এবং নেগেটিভও হয়, কিন্তু যেটার দিকে আমরা বেশি ফোকাস করব সেই চিন্তাগুলোই শক্তিশালী হয়ে উঠবে। তুমি যদি পজেটিভ চিন্তা না করো, সব সময় নেগেটিভ চিন্তা করো, তাহলে তা তোমার ব্রেইনের ক্ষতি করবে, তুমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। নেগেটিভ চিন্তা বিরক্তির কারণও হতে পারে, ফলে তোমার জীবনযাত্রা আরও কঠিন হয়ে যাবে। তাই সব সময় পজেটিভ চিন্তা করুন। জীবন আমাদেরকে সব সময় দুঃখ দেয় না, কখনো কখনো নেগেটিভ চিন্তাভাবনাও আমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়। মানুষের চিন্তাভাবনা চুম্বকের মতো। তোমার চিন্তাভাবনা যদি পজিটিভ হয়, ভালো হয়, তাহলে ভালো জিনিস তোমাকে আকৃষ্ট করবে, ভালো মানুষ তোমার সাথে মিশবে, তোমার সাথে সম্পর্ক করবে। এজন্য তুমি যদি ভালো থাকতে চাও, তুমি যদি চাও যে তোমার সাথে সবসময় ভালো কিছু ঘটুক, তাহলে পজিটিভ ভাবতে শুরু করো। কারণ পেরেশানি পরিস্থিতির কারণে হয় না, চিন্তাভাবনার কারণেই সৃষ্টি হয়। জীবনে কি ঘটবে তা নিয়ে কেন ভয় করছো? কেন সব সময় ভাবছো যে খারাপ কিছু হবে? আগে বাড়তে থাকো, তুমি সফল হও বা না হও, নতুন অভিজ্ঞতা হবে। যারা উড়তে চায় তাদের মনে পড়ে যাওয়ার ভয় থাকে না। বন্ধুরা, একজন মানুষ দিনে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার বার চিন্তা করে। এই চিন্তাগুলি পজিটিভও হয় এবং নেগেটিভও হয়, কিন্তু যেটার দিকে আমরা বেশি ফোকাস করব সেই চিন্তাগুলোই শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, যেভাবে জাহাজে পানি প্রবেশ না করলে জাহাজ ডুবে না, একইভাবে নেগেটিভ চিন্তাগুলোতে মনোযোগ না দিলে সেগুলি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যখন তোমার মনোবল সম্পূর্ণরূপে ভেঙে যাবে, তখন হাসি খুশি থাকার চেষ্টা করো। বিশ্বাস করো, পৃথিবীর কেউ তোমাকে তোমার মনোবল ভাঙতে পারবে না। নেগেটিভ চিন্তার লোকেরা ইটের জবাব পাথর দিয়ে দেয়, আর পজিটিভ চিন্তার লোকেরা এই নিক্ষিপ্ত ইট দিয়ে বাসা বাঁধে। জীবনে সবসময় মনে রাখবে, কিছু মানুষ হয়তো তোমার কষ্ট দেখে খুশি হবে, কিন্তু তোমার সুখে কেউ যেন কষ্ট না পায়। কোনো এক দরবেশকে কেউ একজন জিজ্ঞেস করল, পৃথিবীতে সবাই দুঃখী কেন? দরবেশ হেসে উত্তর দিলেন, সবারই সুখ আছে, কিন্তু একজনের সুখ অন্যজনের দুঃখে পরিণত হয়। সর্বদা মনে রাখবে, তুমি যদি ক্ষেত পরিষ্কার না করো এবং এতে বীজ বপন না করো, তাহলে তাতে কেবল আগাছা জন্মাবে, যা তোমার ফসল নষ্ট করে দিবে। একইভাবে তুমি যদি পজিটিভ চিন্তা না করো, সব সময় নেগেটিভ চিন্তা করো, তাহলে তা তোমার ব্রেইনের ক্ষতি করবে, তুমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। নেগেটিভ চিন্তা বিরক্তির কারণও হতে পারে, ফলে তোমার জীবনযাত্রা আরও কঠিন হয়ে যাবে। তাই সব সময় পজিটিভ চিন্তা করো, আর মনে রাখবে সবকিছুর পজিটিভ দিক আছে। যদি রাত হয়ে যায় তাহলে তো চাঁদ তোমার সাথে আছে।